সকালে ঘুম থেকে উঠে নাস্তা করেছি। আব্বু বাজার থেকে মাছ নিয়ে আসছিল, আম্মু এগুলোই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিল। এর সাথে আম্মু আলু আর ডিম একসাথে সিদ্ধ করে রেখেছে, এগুলো হচ্ছে দিয়েছে আমাকে বেছে দেওয়ার জন্যে। আমি আবার আমার মেয়েকে নিয়ে যাব চুল কাটাতে। তো সকালে হচ্ছে নাস্তাটা শেষ করে আমি মেয়েকে রেডি করিয়েছি, তারপর আমি আর আমার ভাই বের হয়েছিলাম মেয়ের চুল কাটতে যাব। চুল অনেক বড় হয়ে গিয়েছে আর যে পরিমাণে গরম শুধু ঘেমে যায়, তো তার জন্য ভাবলাম যে চুলগুলো একটু কেটে ছোট করে দিই, সাইড কেটে দিব চুলের। তো এই কারণেই হচ্ছে বের হয়েছিলাম চুল কাটতে। তখন ছিল পূজার বন্ধ, তো ওই সময় হচ্ছে বের হয়েছিলাম। ওই সময় কোনো দোকানেই চুল কাটতে রাজি হচ্ছিল না, বাচ্চা মানুষ বলে আরও বেশি রাজি হচ্ছিল না, মানে কি যে একটা অবস্থা। আর যে দোকানে যাই সে দোকানেই প্রচুর ভিড়, কোনো দোকানদার রাজি হচ্ছিল না চুল কাটতে। 3 থেকে 4টা দোকান ঘুরেছি, তো কোনো দোকানেই চুল কাটিনি। ওই দিন হচ্ছে সবগুলো দোকান ঘুরে বাসায় চলে আসি। বের হয়েছিলাম মেয়ের চুল কাটানোর জন্য, কিন্তু মেয়ের চুল কাটতে না পেরে বাসায় ফিরে আসি। বাসায় ফিরে এসে এরপরে আবার 2 থেকে 3 দিন পর আবার আমার মেয়েকে নিয়ে আব্বুকে সাথে নিয়ে গিয়েছিলাম চুল কাটতে। ওই দিন হচ্ছে কোনো রকম ভিড় ছিল না, আর আব্বুকে নিয়ে সাথে গিয়েছি বলে তাড়াতাড়ি চুল কেটে বাসায় আসতে পেরেছি। আর আমার মেয়ে তো চুল কাটতেই দেয় না, অনেক নড়াচড়া করে, চেয়ারের মধ্যে বসতেই চায় না। ওই দিন আব্বুর সাথে গিয়েছিল, তো আব্বুর কোলে চুপ করেছিল, কোনো রকম কোনো কান্নাকাটি করেনি, মানে চুপচাপই ছিল, ওইরকম বিরক্তও করেনি। তার জন্য হচ্ছে চুল কাটতে অনেক সুবিধা হয়েছে। এরকম একবারও হয় না, ও অনেক চঞ্চল আর অনেক দুষ্টুমি করে। তো ওই দিনই হচ্ছে ওর নানার কোলে ও শান্তশিষ্টভাবে বসেছিল, তো তার জন্য খুব তাড়াতাড়ি চুল কাটা হয়েছে আর সুন্দরও হয়েছে। বাচ্চাদের চুল কাটা কিন্তু অনেক কষ্টকর, যেখানে হচ্ছে 10 মিনিট সময় লাগবে সেখানে 30 থেকে 40 মিনিট সময় লাগে একটা বাচ্চার চুল কাটতে। তাই অনেক দোকানদাররা বাচ্চাদের চুল কাটতে চায় না। তো যাই হোক, ওই দিন খুব তাড়াতাড়ি চুল কেটে বাসায় চলে এসেছিলাম। বাসায় আসার পর আব্বু যে মাছগুলো এনেছিল ওইগুলোই হচ্ছে আম্মু কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিল। শিং মাছ এনেছিল, সাথে তেলাপিয়া মাছ এনেছিল। তো এখানে হচ্ছে আম্মু শিং মাছগুলো আগে কেটে নিয়েছে, তারপরে এখানে ডোমরা পাতা দিয়ে ঘষে ঘষে উপরের মাছের উপরে যে কালো ময়লাগুলো থাকে ওইগুলো তুলে ফেলছিল, একদম সাদা হয়ে যায়। এইভাবে হচ্ছে আম্মু মাছ পরিষ্কার করে। তো এইভাবে কিন্তু আপনারাও চাইলে মাছ পরিষ্কার করে দেখতে পারেন, খুবই সুন্দর পরিষ্কার হয় আর কোনো রকম কোনো ময়লা উপরে থাকে না। এইদিকে আম্মু শিং মাছগুলো পরিষ্কার করছিল, আর ওইদিকে বাজার থেকে যে তেলাপিয়া মাছ এনেছে ওইগুলো কেটে নিয়ে আসছিল। তো আমি হচ্ছে ওই মাছগুলো ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে রাখছিলাম। আর আম্মু হচ্ছে আলু আর ডিম একসাথে সিদ্ধ দিয়েছিল, তো ওইগুলো হচ্ছে মাছ হচ্ছে ধুয়ে রাখার পর তারপর আমি আলু আর ডিম হচ্ছে বেছে নিয়েছি, বেছে হচ্ছে আম্মুকে দিয়েছি, আম্মু এগুলো রান্না করেছিল। সাথে হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস রান্না করেছিল। তো আমি হচ্ছে ভাত নিয়েছিলাম, সাথে গরুর মাংস নিয়েছিলাম দুপুরে খাবার খাওয়ার জন্যে।
ওই দিনের গরুর মাংসটা খেতে অনেক মজা হয়েছিল, আর মাংসটা দেখেই মনে হচ্ছে যে অনেক মজা হবে। তো খাওয়ার পর তো আরও বেশি ভালো লাগছিল যে আসলে অনেক মজা হয়েছে, মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছিল। আর হচ্ছে দুইটা দেশি মুরগি জবাই করেছিল, তো বাসার সবার জন্য ওইখান থেকে হচ্ছে দুইটা মুরগি রান্না করেছে। ওই দিন আবার হুজুরের খাবার ছিল, তো হচ্ছে সব কিছু আগে রান্না করে রেডি করে রেখেছিল। তো দুপুর হয়ে গিয়েছে, তখন হচ্ছে আম্মু হুজুরের খাবারটা বাটিতে বেড়ে দিচ্ছিল হুজুরকে দেওয়ার জন্যে। আর আমাদের এইদিকে নিয়ম হচ্ছে প্রতি মাসে একবার হুজুরকে খাবার খাওয়াতে হয়, প্রতি ঘরে ঘরে এভাবে ঘুরে ঘুরে খাবার পড়ে। তো কেউ যদি খাবার খাওয়াতে না পারে তাহলে টাকা দিয়ে দেয়, হুজুর কিনে খায়। আর আমাদের বাসায় হচ্ছে যখনই খাবার পড়ে তখন হচ্ছে আম্মু রান্না করে তারপর খাবার দেয়।